আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজ শুক্রবার ৮ই আগস্ট ২০২৫-এর খুবই গুরুত্বপূর্ণ নতুন নিম্নচাপ, ঝড় বৃষ্টি ও ঘূর্ণিঝড় এবং তাপপ্রবাহের খুবই গুরুত্বপূর্ণ আজকের আবহাওয়ার খবরে। আর মাত্র ৪৮ ঘন্টা, এরপর থেকেই সারা দেশের মধ্য থেকেই কমতে শুরু করে দিতে পারে বর্ষা মৌসুমের তীব্র ঝড় বৃষ্টির দাপট। এদিকে শেষ দফায় পরবর্তী ২৪ ঘন্টার মধ্যে টানা ভারী বর্ষণের কবলে পড়তে যাচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী ও ঢাকা বিভাগের বিভিন্ন জেলা। বঙ্গোপসাগরের দিকে আবারও শক্তিশালী বজ্র বৃষ্টির মেঘ তৈরি হচ্ছে। গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি হওয়ার কারণে বঙ্গোপসাগরের উপর দিয়ে তীব্র ঝড়ো বাতাস কিন্তু বয়ে যাচ্ছে। উপকূলীয় অঞ্চলগুলোতে পরবর্তী ২৪ ঘন্টার মধ্যে তীব্র দমকা বা ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে। আবহাওয়া অধিদপ্তরের তরফ থেকে ৩ নম্বর সতর্ক সংকেত জারি করা হতে পারে। তো অবশ্যই সবাই সতর্কতা অবলম্বন করবেন। উপকূলীয় অঞ্চলগুলোতে পরবর্তী ২৪ ঘন্টার মধ্যে ভারী মাত্রার বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে খুলনা, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, রংপুর বিভাগের জেলাগুলির উপর দিয়েও দেখা যাচ্ছে যে শক্তিশালী বজ্র বৃষ্টির মেঘের আনাগোনা রয়েছে। আজ সারাদিন সারা দেশের আবহাওয়া এমনই থাকতে পারে। শুক্রবার দেখা যাচ্ছে যে রাত ১২টা পর্যন্ত দেশের ৮টি বিভাগের ওপর দিয়েই আকাশ পুরোপুরি মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকতে পারে। দু এক অঞ্চলে কিছুটা রোদের আবহাওয়া বিরাজমান থাকবে, তবে আজকে তেমন কোনো ভ্যাবসা গরম পড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না। এছাড়া প্রিয় দর্শক, আগামীকাল থেকে দেখুন মেঘের যে আনাগোনা সেটা অনেকটাই কমে যাচ্ছে। আগামী ১০ই আগস্টের পর হতে দেশের মধ্যে মেঘের আনাগোনা অনেকটাই কমে আসতে পারে এবং বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি প্রায় দেখা যাচ্ছে যে কমে যাচ্ছে এবং এই বৃষ্টিপাতটা ৯ তারিখ পর্যন্ত চলমান থাকবে। ১০ তারিখের পর হতে আবহাওয়া টানা ১৭ বা ১৮ তারিখ পর্যন্ত পরিষ্কার থাকতে পারে। তো এই মুহূর্তে রোদের কাজ সেরে নিতে পারেন আপনার। ১৮ তারিখ পর্যন্ত আবহাওয়া সারা দেশেই পুরোপুরি পরিষ্কার অবস্থায় থাকবে। ওই মুহূর্তে তেমন কোনো বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। তবে রাত্রিকালীন সময়ে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে আগামী ১২ বা ১৩ তারিখে ভোর রাতের পর বা রাত মধ্যরাতের দিকে একটু ভারী মাত্রার বৃষ্টিপাত হতে পারে তিন বিভাগে। বাকি অন্যান্য বিভাগগুলোতে তেমন কোনো আর বৃষ্টিপাতের সতর্কতা নেই ১০ থেকে ১৮ তারিখ পর্যন্ত। তো প্রিয় দর্শক, এবার আমরা জানিয়ে দিচ্ছি আজ শুক্রবার দেশের কোন কোন অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হতে পারে। তো আজ শুক্রবার ঢাকা বিভাগে ঢাকা, মুন্সিগঞ্জ, নরসিংদী, এদিকে কিশোরগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, এরপর ফরিদপুর, রাজবাড়ী, মানিকগঞ্জ, পাংশা, টাঙ্গাইল, বালুখা, গাজীপুর অঞ্চলগুলোর কোথাও কোথাও দিনের যে কোনো মুহূর্তে মাঝারি মাত্রার একটা বৃষ্টিপাত হওয়ার আজকে সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সারাদিনে তো আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, আমরা তো রাডার থেকে সে আপডেট দেখলাম। তাই ছিল ঢাকার আবহাওয়ার রিপোর্ট। অন্যদিকে রাজশাহী বিভাগের পাবনা, ভেড়া, ভাঙ্গুড়া, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, নাটোর, সিংড়া, এদিকে দেখুন চাঁপাইনবাবগঞ্জ, এরপর বগুড়া, নওগাঁ, জয়পুরহাট জেলার কোথাও কোথাও আজকে দিনের যে কোনো মুহূর্তে বা বিকেলের পর বা রাতের মধ্যে মাঝারি মাত্রার একটা বৃষ্টিপাত হতে পারে। তার পরিমাণ প্রায় ৪০ মিলিমিটারের কাছাকাছি। অন্যদিকে সিলেট বিভাগের সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জের কোথাও কোথাও আজকে মাঝারি মাত্রার একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেল ৫টার পর হতে রাত ১২টার মধ্যে। সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, এদিকে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা অঞ্চলগুলোরও কোথাও কোথাও মাঝারি মাত্রার একটা বৃষ্টিপাতের একটা আশঙ্কা আজকে রয়েছে রাতের মধ্যে। অন্যদিকে রংপুর বিভাগেও রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার বিভিন্ন গ্রাম অঞ্চলের ওপর দিয়ে রাত ১২টার মধ্যে আজকে মাঝারি মাত্রার বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে রাডার থেকে। এছাড়াও সারাদিন আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এদিকে খুলনা বিভাগের কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, শৈলকুপা, যশোর, নড়াইল, অভয়নগর, সাতক্ষীরা, মংলা, বাগেরহাট, শ্রীকান্তপুর প্রত্যেকটা জায়গা জুড়েই দেখা যাচ্ছে যে আজকে সারাদিন আকাশ মেঘলা নিয়ে থাকতে পারে। কোথাও কোথাও মাঝারি মাত্রার বৃষ্টিপাত হতে পারে। বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, এদিকে চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম এই অঞ্চলগুলোর দু এক অঞ্চল জুড়ে মাঝারি মাত্রার একটা বৃষ্টিপাত হতে পারে। কক্সবাজার, বান্দরবান, টেকনাফ অঞ্চলগুলোতেও ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, দেখুন পরবর্তী ২৪ ঘন্টার মধ্যে ঢাকা বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ প্রায় ৪০ মিলিমিটার, এদিকে রাজশাহী বিভাগে প্রায় ৪৫ মিলিমিটার পর্যন্ত হতে পারে। এদিকে রংপুর বিভাগে প্রায় ৫০ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগে অন্যান্য দিনের তুলনায় আজকে একটু বৃষ্টিপাতের মাত্রাটা বেশি থাকতে পারে। এদিকে ময়মনসিংহ, সিলেট বিভাগে ১৫ থেকে ৩০ মিলিমিটার পর্যন্ত সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে। খুলনা বিভাগেও প্রায় ৩০ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত হতে পারে, তবে বরিশাল বিভাগে একটু কম দেখাচ্ছে। এদিকে চট্টগ্রাম বিভাগেও ২৫ থেকে ৩০ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।